ওই স্প্রেডের সাথে ডিয়ার মিশিয়ে আমাদেরকে খাওয়াইছে। জিন্স প্যান্ট উনি অর্ধেক পরিমাণে খুলে ফেলছে, খুলে আমার সাথে অনেক মানে বাজে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে, বুকে টাচ করছে বাজেভাবে।
সাতক্ষীরা থেকে সিলেটে ঘোরার উদ্দেশ্যে হাজব্যান্ড সহ আসেন এই তরুণী। সিলেটে নামার পরপরই এক সিএনজি চালকের সাথে তাদের কথা হয়। ভালো হোটেল ঠিক করে দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে যান সেই সিএনজি চালক।
কোথা থেকে নিয়েছিলেন?
জি, আমরা হচ্ছে মূলত শুক্রবার বিকালবেলা সিলেটে আসছি ঘোরার উদ্দেশ্যে।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে সাতক্ষীরাতে, উত্তরবঙ্গ। তো ওখানে আসার পরে একজনের সিএনজি একটা আঙ্কেলের সাথে আমাদের পরিচয় হয়, উনি আমাদেরকে বলছে আমার একটা পরিচিত হোটেল আছে, আপনি সেটা ফুলফিল সেফ, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো সেটা হচ্ছে তালতলাতে।
হোটেলের নাম কি?
Royal plan.
Royal plan. হ্যাঁ।
পরের দিন ২,০০০ টাকার চুক্তিতে সিএনজি চালকের সাথে মায়াবী ঝর্ণাসহ দর্শনীয় স্থান দেখতে যান তারা। বেড়ানো শেষ করে সন্ধ্যা ৬টার দিকে হোটেলে ফেরার জন্য সিএনজিতে ওঠেন তারা।
ওখানে উনি আমাদেরকে তুলে দিচ্ছি, তারপরে আমাদের সাথে কন্ট্যাক্ট বলছে যে
ওই সিএনজি ড্রাইভারই আপনাদেরকে আবার জাফলং এ নিয়ে গেছিল।
উনি আমাদেরকে আজকে কন্ট্যাক্ট করে হচ্ছে বলছে ২,০০০ টাকা তোমরা কন্ট্যাক্ট করছি, ২,০০০ টাকা আমাদেরকে মায়াবী ঝর্ণার ওখানে জাফলংয়ে নিয়ে যাবে, আবার ওখান থেকে করে ৬টার মধ্যে ব্যাক করে তালতলাতে নিয়ে হোটেল।
ক্লান্ত হয়ে পড়ায় রাস্তার মাঝখানে সিএনজি চালককে বলেন দুটি স্পিড এনে দেওয়ার জন্য। স্পিড খাওয়ার পরপরই এই তরুণীর হাজব্যান্ড পুরোপুরি ঘুমিয়ে পড়েন।
ওখানে যখন আমরা ঘোরা শেষ করে ৬টার দিকে সিএনজিতে উঠছি, তখন ওখানে একটা হোটেল ছিল। হোটেলে আমরা বলছি যে ভাইয়া আমাদের তো অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, প্লাস অনেক সিঁড়ি দিয়ে উঠছি, তো আপনি আমাদেরকে একটু দুইটা স্প্রিট এনে দেন। উনি কি করছে যে ওই স্প্রিটের সাথে ডিয়ার মিশিয়ে আমাদেরকে খাওয়াইছে, সেটা আমরা বুঝতে পারিনি।
আচ্ছা, ওই স্পিডের যে বোতল খোলা ছিল এটা আপনি দেখেন নাই?
বোতল খোলা ছিল না, উনি আবার মুখটা খুবই ইনটেক ভাবে আটকে দিয়েছিল, আটকে তারপরে আমাদের কাছে দিয়েছিল। তো আমি ওটা খাওয়ার পরে আমার হাজব্যান্ডের মেবি হার্ট একটু নর্মাল আছে, উনি আর কি ফুলফিল সেন্সলেস হয়ে যায়। তারপরে আমি অর্ধেক মানে আউট অফ সেন্স হয়ে যাই। হওয়ার পরে উনি আমাদেরকে মূল যে স্পটটা ছিল, মূল যে রাস্তাটা ছিল সেখানে নিয়ে যায়নি, উনি আমাদেরকে একটি নিরিবিলি রাস্তা, ওই যে আগুন পাহাড় নামে কোনো একটি জায়গা আছে, আমি চিনি না, ওই রাস্তায় নিয়ে গেছে।
তখন কৌশলে সিএনজি চালক এই তরুণীকে নিরিবিলি একটি রাস্তায় নিয়ে যান। এই তরুণীও তখন নিজের শরীরের ভারসাম্য রক্ষা করতে পারছিলেন না বলে জানান তিনি। নিরিবিলি রাস্তায় নেয়ার পরপরই সিএনজি চালকের আসল উদ্দেশ্য বেরিয়ে আসে। এক পর্যায়ে এই তরুণীর উপর হামলে পড়েন সেই সিএনজি চালক।
নিয়ে যাওয়ার পরে উনি আমার হাজব্যান্ড সেন্সলেস অবস্থায় আমার গায়ে মাথা দিয়ে আসে। উনি আমার সাথে অনেক জোর জবরদস্তি করে আমার মানে অনেক ক্লিয়ারলি বলি, আমার মানে জিন্স প্যান্ট উনি অর্ধেক পরিমাণে খুলে ফেলছে। খুলে আমার সাথে অনেক মানে বাজে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে। পরে পরে আমার বুকে টাচ করছে বাজেভাবে।
ভুক্তভোগী এই তরুণী জানান, জোর করে সিএনজি চালক তার জিন্স প্যান্ট খুলে ফেলে, এরপর তার বুকে হাত দেয়। ঘটনার এক পর্যায়ে জোরপূর্বক এই তরুণীকে ধর্ষণ করে সেই সিএনজি চালক, এমনই অভিযোগ ভুক্তভোগী এই তরুণীর।
আমি ওনাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি পারি নাই। ওই টাইমে আমার শরীরে এক ফোঁটাও শক্তি ছিল না। তারপরে আমার হাজব্যান্ড যখন একটু হুঁশে আসছে তখন ইয়ে আবার মানে সিএনজিটা চালায় মেন রোডে আসছে।
এই তরুণী জানান, সিএনজি চালক তার মনের খায়েশ মিটিয়ে তাদেরকে নিয়ে আবারও রওনা হয়। রাস্তায় ট্রাফিক পুলিশের সাহায্য চান তিনি। সেই ট্রাফিক পুলিশও তাদের কোনো সাহায্য করেনি বলে অভিযোগ তার।
তো কিছুক্ষণ 20 মিনিট পরে আমি খুবই দোয়া পড়ছিলাম যে আল্লাহ আমাকে আর্মি অথবা পুলিশের কোনো একটা দেখা যেতে মিলে। পরে আমি ট্রাফিক পুলিশকে দেখছি, দেখে প্রথমে আর্মিকে দেখছি, পরে হাত সিগন্যাল দিছে, উনি ওখান থেকে জোরে চালাই চলে গেছে, রাখে নাই। পরে যখন ট্রাফিক পুলিশ ছিল, আমি পুলিশকে মানে সাইন দিছি, দেওয়ার পরে উনি রাখছে, রাখার পরে পুলিশের কাছে যাইতে যাইতে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। পরে উনি আমাকে এই হসপিটালে নিয়ে আসছে। আসার পথে সিএনজি ওয়ালার পাশেই পুলিশ বসেছিল, ট্রাফিক পুলিশ। অ্যান্ড ওনার কাছ থেকে 1000 বা 1500 টাকা আমার যতটুকু মনে আছে টাকা ঘুষ নেওয়ার পরে ওনাকে ছেড়ে দিছে। বলছে ভাই আপনি যান, ভাই বলে সম্বোধন করে বলছে যে ভাই আপনি যান, সমস্যা নেই। তো তারপরে
ওই ট্রাফিক পুলিশের সাথে আপনার কোথায় দেখা হয়েছিল আনুমানিক?
ট্রাফিক পুলিশের সাথে আনুমানিক হচ্ছে আমার জাফলং থেকে প্রায় আধা ঘন্টা দূর এরকম রাস্তায় কয়েকজন ট্রাফিক পুলিশ ছিল, ওখান থেকে দেখা হয়েছে। তো পুলিশ যখন ঘুষ নিয়ে ওনাকে ছেড়ে দিছে, তারপরে আমার এখানে আসার পরে জ্ঞান ফিরছে, ফেরার পরে
এখানে কি ওই সিএনজি ড্রাইভারে নিয়ে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই সিএনজি ড্রাইভার। তো ওনার পাশেই পুলিশ বসেছিল।
পুলিশ কি সিলেটে নামছে না ওই জায়গাতে?
এখানেই নামার পরে ওখানে উনি ওনার কাছ থেকে টাকা নিয়ে ওনাকে ছেড়ে দিছে। প্লাস আমার এখানে যখন জ্ঞান ফিরছে, আমি 999-এ ফোন দিছি, গিয়ে আমার আর্মির সাথে যোগাযোগ করার ট্রাই করছি, বাট এখান থেকে আমাকে ছাড়ে নাই, বলছে যে আপনি একা একা যেতে পারবেন না। তো পুলিশ বললো যে, মানে আমি কন্ট্রোল রুমে ফোন দিয়েছিলাম, ওনারা বললো যে আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে না গেলে এরপরে আপনি আর ঢুকতে পারবেন না। তো আমি এখন বর্তমানে পুলিশের উপরে কোনো ডিপেন্ডেন্ট হতে চাচ্ছি না, আমি আর্মির সাহায্য চাচ্ছি, সেটা এনি হাও, যে কোনো ভাবে। আমি পুলিশের কোনো সাহায্য নিতে চাচ্ছি না।
And this is my, মানে আমি কি বলবো, আমি তো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি ভাবছিলাম যে এখানে ফুলফিল আমি পুলিশের কাছে সেফ থাকবো, বা অন্তত তারা আমাকে ফুলফিল ভাবে হেল্প করবে।
আচ্ছা, আমি বলি, আমি একটা কথা বলি, পুলিশ তো সবাই সমান না।
জি।
হয়তো যে ট্রাফিক পুলিশ আপনার সাথে এই বিহেভ হয়তো বা অতটা আপনার সাথে যেটা হয়েছে ওইটা হয়তো বা জানে না, ঠিক আছে? আর A to Z সবাই, সব পুলিশ সমান না। 5ই আগস্টের আগে কাজ কেমন ছিল তা জানি না, কিন্তু 5ই আগস্টের পরে সবাই, সব পুলিশ সমান না। পুলিশ আমাদের নিরাপত্তার জন্যই কাজ করে, ঠিক আছে?
জি।
এখন যদি আপনি মনে করেন যে এই পুলিশের কাছে আপনি সেফ না, তা
আমি মনে করি আমি কোনো পুলিশের কাছে ডিপেন্ডেন্ট হতে পারবো না, আমি আর্মির সাহায্য নিতে যাচ্ছি। আর এটাই আমার ওপেন ওপিনিয়ন।
আপনি পুলিশের যারা আছে, উপরমহলে যারা আছে, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
নো, আমি ফুলফিল আর্মির সাহায্য নিতে যাচ্ছি। আমি কোনো পুলিশের কর্মকর্তা বা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছেও সাহায্য নিতে চাচ্ছি না। আর আমাকে প্লিজ কোনোভাবে হেল্প করেন, কারণ কোনো পুলিশ হয়তো আর্মির সাহায্য নিতে আমাকে হেল্প করবে না, এইটুকু আমি জানি।
ঘটনার সুষ্ঠু ও অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চান ভুক্তভোগী এই তরুণী।
আমরা ভাড়া বাসায় নিতে।
আর গ্রামের বাড়ি কোথায় আপনার? মানে গ্রামের এলাকা?
ওখান থেকে একটু সামনে সুলতানপুর।
বাসাতে কি আপনি আর আপনার হাজবেন্ড থাকেন না অন্য কেউ?
না, আমি, আমার আম্মু, আমার হাজব্যান্ড, তিনজন থাকি।
আপনার হাজবেন্ড কি করেন নর্মালি?
উনি হচ্ছে মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশোনা করছে ঢাকাতে, আর পাশাপাশি ওনার কম্পিউটারের দুই তিনটা দোকান আছে, সেখানে উনি আর প্লাস হচ্ছে মার্কেটিং এর বিজনেস করে অনলাইনে।
আপনি কি কোনো জবের সাথে আছেন জড়িত না?
না না, আমি স্টুডেন্ট, আমি ইন্টার ফার্স্ট ইয়ার পড়ি।
মাইন্ড করবেন না, আপনাদের বিবাহের কোনো ডকুমেন্ট সাথে আছে কিনা?
ডকুমেন্টস বলতে আমাদের কিছু ছবি আছে কিন্তু অ্যান্ড ভিডিও আছে, বাট ছবিটা বিয়ের আমার ছবি জানাই, বিয়ের ছবি প্লাস বিয়ের ভিডিও, ওনার এনআইডি কার্ড, আমার জন্ম নিবন্ধন সবকিছু আছে।
ওই বিয়ের। পাদানে।